আসসালামু আলাইকুম, বিশ্ব সংবাদে স্বাগত জানাচ্ছি আমি উম্মে সুরাইয়া। মধ্যপ্রাচ্যের দেশ ইরান এবার স্যাটেলাইট প্রযুক্তিতে ইতিহাস সৃষ্টি করেছে। তেহরান এখন থেকে নিজ ভূখণ্ড থেকেই স্যাটেলাইট উৎক্ষেপণ করতে সক্ষম হবে। দেশটি নিজস্ব প্রযুক্তি এবং উৎক্ষেপণ যন্ত্রে স্বয়ংসম্পূর্ণ হয়ে এই সাফল্য অর্জন করেছে। ইরানের মহাকাশ সংস্থার প্রধান হাসান সালেরিয়া জানিয়েছেন, ইরান এখন স্যাটেলাইট এবং উৎক্ষেপণ যানের নকশা, উন্নয়ন ও উৎক্ষেপণে পূর্ণ ক্ষমতা সম্পন্ন দেশগুলোর একটি। তিনি বলেন, বিশ্বের দুইশোটিরও বেশি দেশের মধ্যে মাত্র দশ থেকে এগারোটি মহাকাশ ব্যবস্থায় ব্যাপক প্রযুক্তিগত দক্ষতা অর্জন করতে পেরেছে, যার মধ্যে রয়েছে রাশিয়া, চীন, যুক্তরাষ্ট্র, জাপান এবং কিছু ইউরোপীয় দেশ। সালারিয়ে জানান, ইরান নিজস্ব দক্ষতা ও সম্পদের উপর নির্ভর করে এই অগ্রগতি অর্জন করেছে। উপগ্রহ এবং উৎক্ষেপক উভয় ক্ষেত্রেই দেশটি গুরুত্বপূর্ণ প্রযুক্তিগত উন্নতি করেছে, যা জটিল এবং বিশেষায়িত প্রযুক্তি দক্ষতার নজির। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বৃহস্পতিবার প্রথমবারের মতো স্বীকার করেছেন, দু হাজার চব্বিশ সালে আজারবাইজানের একটি যাত্রীবাহী বিমান দুর্ঘটনায় রাশিয়ার সরাসরি ভূমিকা ছিল। তিনি এই দুর্ঘটনাকে মর্মান্তিক ট্র্যাজেডি হিসেবে উল্লেখ করেছেন। ঘটনাটি দু হাজার চব্বিশ সালের পঁচিশ ডিসেম্বর ঘটে, যখন আজারবাইজান এয়ারলাইন্সের একটি বিমান জরুরি ভিত্তিতে কাজাখস্তানে অবতরণের চেষ্টা করতে গিয়ে বিধ্বস্ত হয়। বিমানে থাকা সাতষট্টি আরোহীর মধ্যে আটত্রিশ জনের মৃত্যু হয়। বিমানটি আজারবাইজানের রাজধানী বাকু থেকে রাশিয়ার চেচনিয়ার গ্রোজনি শহরের উদ্দেশ্যে যাত্রা করেছিল। পুতিন জানিয়েছেন, দুর্ঘটনার দিনে রাশিয়া ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করার জন্য দুটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছিল এবং সেগুলো বিমান থেকে মাত্র কয়েক মিটার দূরে বিস্ফোরিত হয়। তিনি দাবি করেন, ক্ষেপণাস্ত্রগুলো সরাসরি বিমানে আঘাত করেনি। পুতিনের ভাষ্য অনুযায়ী, যদি ক্ষেপণাস্ত্র বিমানকে আঘাত করত তাহলে বিমান ঘটনাস্থলে বিধ্বস্ত হয়ে যেত। পুতিন আরও বলেন, রাশিয়ার বিমান পরিবহন নিয়ন্ত্রকরা বিমানটিকে মাকাচকালা শহরে অবতরণের পরামর্শ দিয়েছিলেন, তবে পাইলটরা নিজেরা তাদের গন্তব্যে বিমানবন্দরে অবতরণের চেষ্টা করেন। পরবর্তীতে কাজাখস্তানে অবতরণের সময় বিমান বিধ্বস্ত হয়। রাশিয়ার প্রেসিডেন্ট আশ্বাস দিয়েছেন, এই ধরনের মর্মান্তিক ঘটনায় রাশিয়া প্রয়োজনীয় ক্ষতিপূরণ দেবে এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের কর্মকাণ্ড আইনি প্রক্রিয়ার মাধ্যমে খতিয়ে দেখা হবে। এর আগে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ অভিযোগ করেছিলেন, রাশিয়া দুর্ঘটনার আসল কারণ গোপন করার চেষ্টা করছে। বিশ্বজুড়ে বিনিয়োগকারীদের নজর এখন স্বর্ণের দিকে। চলতি সপ্তাহে প্রতি আউন্স স্বর্ণের দাম প্রথমবারের মতো চার হাজার ডলার অতিক্রম করেছে। বছরের শুরু থেকে মূল্য বৃদ্ধি হয়েছে তিপ্পান্ন শতাংশ, যা উনিশশো উনআশি সালের পর সর্বোচ্চ। বিশেষজ্ঞরা বলছেন, স্বর্ণ সাধারণত অনিশ্চয়তা, মুদ্রাস্ফীতি বা অর্থনৈতিক ঝুঁকির সময় নিরাপদ আশ্রয় হিসেবে কাজ করে। তবে এবার স্বর্ণ, শেয়ার বাজার ও ক্রিপ্টো একসঙ্গে বাড়ছে, যা বিনিয়োগের নতুন সমীকরণ তৈরি করছে।
স্ট্র্যাটেজিস্ট অরুণ সাই উল্লেখ করেছেন, ঐতিহাসিকভাবে বড় অর্থনৈতিক পরিবর্তনের সময় মানুষ স্বর্ণের আশ্রয় নিয়েছে। এটি মুদ্রার অবমূল্যায়নের বিরুদ্ধে নিরাপত্তা। আন্তর্জাতিক প্রেক্ষাপট যেমন ফ্রান্সের বাজেট সংকট, ইউক্রেন যুদ্ধ ও গাজার পরিস্থিতি বৈশ্বিক অনিশ্চয়তা বাড়াচ্ছে। যুক্তরাষ্ট্রে ট্রাম্পের ব্যয়বহুল নীতি, শুল্ক ও ফেডারেল রিজার্ভের উপর চাপ ডলারের উপর আস্থা কমিয়েছে। এর ফলে প্রধান মুদ্রার বিপরীতে ডলার এবছর দশ শতাংশ দুর্বল হয়েছে। বিশ্লেষকরা বলছেন, বিনিয়োগকারীরা ঝুঁকি নিয়ন্ত্রণে পোর্টফোলিওতে স্বর্ণ যুক্ত করেছেন। খুচরা বিনিয়োগকারীরা ব্যাপকভাবে স্বর্ণ কিনছেন, যা প্রকৃত চাহিদা বাড়াচ্ছে। স্টেট স্ট্রিটের অর্থনীতিবিদ মাইকেল মেটকালফ ও জেপি মর্গানের সিইও জেমি ডিমন বলেছেন, শেয়ার বাজারে সামনের ছয় মাস থেকে দুই বছর ঝুঁকি থাকতে পারে। সে আশঙ্কায় বিনিয়োগকারীরা নিরাপদ আশ্রয় হিসেবে স্বর্ণকে বেছে নিচ্ছেন। বিশ্লেষকরা একমত, দুর্বল ডলার, শুল্কে অনিশ্চয়তা এবং মুদ্রাস্ফীতি মিলিয়ে স্বর্ণ এখন বিনিয়োগকারীদের জন্য নতুন নিরাপত্তা ও স্থিতিশীলতার প্রতীক হয়ে উঠেছে। বর্তমানে ক্রেডিট কার্ড নিয়ে আর বার্ষিক আয়কর রিটার্নের প্রমাণপত্র জমা দেওয়ার প্রয়োজন নেই। এখন কেবল কর শনাক্তকরণ নম্বর বা সার্টিফিকেট দেখালেই হবে। ফলে শিক্ষার্থী সহ করযোগ্য নন ব্যক্তিদের জন্য ক্রেডিট কার্ড নেওয়া সহজ হয়েছে। চলতি অর্থ বছরের বাজেটে এই বাধ্যতামূলক শর্ত তুলে দেওয়া হয়। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর জানায়, এর আগে শিক্ষার্থীরা টিউশন ফি সহ অন্যান্য লেনদেনের জন্য ক্রেডিট কার্ড ব্যবহার করতে পারলেও করযোগ্য আয়ের অভাবে ঝামেলায় পড়তেন। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দেশে এখন পর্যন্ত চুয়ান্ন লাখ ক্রেডিট কার্ড ইস্যু হয়েছে। প্রতি মাসে গড়ে তিন হাজার কোটি টাকার বেশি লেনদেন হচ্ছে। গত জুলাই মাসে এই লেনদেন ছিল তিন হাজার পাঁচশো আট কোটি টাকা। ক্রেডিট কার্ড ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠছে, কারণ এটি দৈনন্দিন লেনদেনকে সহজ করে। কর্মকর্তারা জানান, ক্রেডিট কার্ড নেওয়ার প্রক্রিয়া সহজ। বর্তমানে ব্যাংক অনলাইনেই আবেদন গ্রহণ করে। আবেদন করার পর বিক্রয়কর্মীরা ঠিকানায় এসে ফরম পূরণ করে নিয়ে যান। নির্ধারিত সময়ের মধ্যে কার্ড ও পিন কুরিয়ারে পৌঁছায়। আলাদা ব্যাংক হিসেবে খোলা বাধ্যতামূলক নয়। আবেদন ফরমে এনআইডি, দুটি পাসপোর্ট সাইজের ছবি, ঠিকানার প্রমাণ, নমিনির তথ্য ও রেফারেন্স দেওয়া লাগে। কার্ড দেওয়ার আগে ব্যাংক যাচাই করে দেখবে আবেদনকারীর ক্রেডিট স্কোর, আয় ব্যয়ের প্রমাণ ও লেনদেনের সক্ষমতা। এর ভিত্তিতে কার্ডের খরচ সীমা নির্ধারণ করা হয়। ক্রেডিট কার্ড পাবার শর্ত হলো আয় বা সঞ্চয় থাকা। চাকরিজীবীরা ত্রিশ হাজার টাকার বেতন থাকলে, ব্যবসায়ীরা বছরে দশ লাখ টাকার লেনদেন করলে কার্ড পেতে পারেন।
এর বাইরে শিক্ষার্থীরা পরিবারের উপর নির্ভর করে কার্ডের জন্য যোগ্যতা অর্জন করতে পারেন। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা উপকূলে সমুদ্রের তলদেশে বহু বছরের পুরনো গুপ্তধন উদ্ধার করা হয়েছে। ফ্লোরিডার বিখ্যাত ট্রেজার কোস্ট থেকে একদল ডুবুরি এই মূল্যবান স্বর্ণ ও রৌপ্য মুদ্রা উদ্ধার করেছেন। উদ্ধারকৃত গুপ্তধনের বাজার মূল্য প্রায় দশ লাখ ডলার। গুপ্তধনের মধ্যে এক হাজারের বেশি স্বর্ণ ও রৌপ্য মুদ্রা রয়েছে। ধারণা করা হচ্ছে মুদ্রাগুলো সতেরোশো পনেরো সালের স্প্যানিশ কলোনিগুলোর, যা বলিভিয়া, মেক্সিকো ও পেরুতে উৎপাদিত। সেই সময় এক বহরে থাকা জাহাজগুলো স্পেনে গয়না পাঠাতে যেত, কিন্তু ঝড়ের কবলে পড়ে বহরটি ডুবে যায়। ফলে সমুদ্রের তলদেশে বহু মূল্যবান সম্পদ ছড়িয়ে পড়ে। ফ্লোরিডার ট্রেজার কোস্টে গুপ্তধনের খোঁজ নতুন নয়। গত কয়েক বছরে ডুবুরি ও খননকারীরা কোটি কোটি ডলারের ধাতব মুদ্রা উদ্ধার করেছেন। তবে এবার উদ্ধারকৃত এক হাজারের বেশি মুদ্রা একেবারে উদ্ধার হওয়া বিরল ঘটনা। এছাড়াও এসব মুদ্রার উৎস ও তৈরির স্থান ইতিহাসবিদদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করছে। গুপ্তধন অনুসন্ধানকারী প্রতিষ্ঠান কুইন জুয়েলসের কর্মকর্তা স্যাল গুটেসো বলেছেন, এটি শুধু গুপ্তধন উদ্ধার নয়, বরং প্রতিটি মুদ্রা ইতিহাসের অংশ। এগুলো স্প্যানিশ সাম্রাজ্যের স্বর্ণযুগের মানুষদের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করে। কুইন জুয়েলসের ডুবুরি দল পানির নিচের ধাতু শনাক্তকরণ যন্ত্র ও হাতে ধরা ফ্যান ব্যবহার করে সাবধানে বালু সরিয়ে মুদ্রাগুলো সংগ্রহ করেছে। প্রতিষ্ঠানটি জানিয়েছে, সতেরোশো পনেরো সালের ওই বহরে মোট এগারোটি জাহাজ ছিল। ঝড়ের কবলে পড়ে সব জাহাজ ডুবে যায় এবং প্রায় এক হাজার মানুষ প্রাণ হারায়। ফ্লোরিডার আইন অনুযায়ী এখানে পাওয়া সব গুপ্তধনের মালিক স্থানীয় সরকার। খননকারীরা অনুমতি নিয়ে উদ্ধারের কাজ চালাতে পারেন।